হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি মৌ, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন vlog। আশা করি তোমাদের vlogটা ভালোই লাগবে। আর এটা ছিল ভাইফোঁটার দ্বিতীয় পর্বের ভিডিওগুলো। তাছাড়া আমি দুদিন রাশের কারণে ভিডিও দিতে পারিনি, এত মাইক বাজছিল যে ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ ভয়েস ওভার দিতে গেলে মাইকের আওয়াজটা চলেই আসতো। আর দেখো সুব্রত আর ভাই মানে আমার দেওর দুজনকে ওদের দু বোন ফোঁটা দিচ্ছে। ওরা দু বোন সকাল থেকে না খেয়েছিল, কিন্তু দু দাদা এতটাই লেট করেছে, পুরো দুপুর করে দিয়েছে। ওরা কিন্তু ওয়েট করেছিল দাদাদেরকে ফোঁটা দেওয়ার জন্য। আর সুব্রত আর আমি তো আজকেই পৌঁছেছি ওখানে, তো একটু তো দেরি হয়েছে ওই কারণেও। আর ওরা একসাথে দুজনই ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছে। আমি বলছিলাম যে এক একজন করে দেয়, কিন্তু ওরা দুজন দুজনকে দিচ্ছিলো ফোঁটাটা। ওই জন্য না ছবিটা আমি সাইড থেকে নিলে হয়তো ভালো আসতো। আর দুষ্টু সাইডে দাঁড়িয়েছিল, ও নাড়াচ্ছিলো বলে না ভিডিওটা একটু কেঁপে গেছে। আর একটা মোবাইলে ভিডিওটা করেছিলাম, কিন্তু ওখান থেকে ভিডিওটা আমার ফোনে দেওয়ার আগেই ডিলিট হয়ে গেছে। দুই ভাই দুই বোনকে আশীর্বাদ করে দিল। এবারে বোনেদের গিফট পাওয়ার পালা, দুই বোনকে গিফটও দিয়ে দিচ্ছে। এরপর আমি ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। এরপরে যখন সবার সাথেও দেওয়া যেত, কিন্তু আমি ভাবলাম যখন ভাই এখন বসছে তো এখনই দিয়ে দিই। এরপর ওরা দু বোন দু ভাইয়ের জন্য বেশ টিফিনের ভালোই আয়োজন করে। আমিও তার কাছ থেকে একটু ভাগ পেয়েছিলাম। এরপর দুষ্টুকে ছোটোটা আমি ফোঁটাটা দিচ্ছে, আর দুষ্টু ভাবছে কিছু খাবার দিচ্ছে, ওই জন্য ও বারবার হাঁ করছিল। ওকে পুরো সাজিয়ে দিচ্ছিল ছোটো ঠাম্মি। দুষ্টু না বেশ মজা পেয়েছে, কারণ ও প্রদীপ জ্বালালে তো ঠাকুর পুজো করা হয় ওটাই দেখেছে, এবারে ওকে পুজো করা হচ্ছে, ও না বেশ মজা পেয়েছিলো, চুপ করে দেখছিলো বসে বসে কী হচ্ছে। কারণ এর আগের বছর তো দুষ্টুর এক বছর কমপ্লিট হয়নি, তাই দুষ্টুকে কেউ ফোঁটা দেয়নি, এটাই ও দুষ্টুর ফার্স্ট ফোঁটা। দুষ্টুকে মিষ্টিও খাইয়ে দিল আর জল, ওকে তো আর গ্লাসে জল খাওয়ানো যাবে না, তাই ফিডিং বোতলেই জল খাওয়াচ্ছে। এরপর দুপুরের দিকে সবার খাওয়া দাওয়ার পরে আমি লুচি করতে বসে কিছু রান্নাও করি। আমার শাশুড়ি মা আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছিল। ভিডিওটা যেহেতু ননদ করছিল, তাই ভিডিওতে ও জেঠিমা মানে আমার শাশুড়ি মায়ের ছবিটা তোলা হয়নি। এরপর সব কিছু কমপ্লিট করে আমি থালা সাজাতে বসে যাই, কারণ আমার দুই ভাই এসে গেছে, ওদের জন্যই আমি এগুলো রেডি করছিলাম।
আগে ফোঁটাটা দিয়ে দিই, তারপরে ওদেরকে টিফিনটা দেবো। তাই সাজিয়ে রেখে এসেছি, ফোঁটা দেওয়ার পরে আমি ওদেরকে টিফিনটা দেবো। কারণ ওরা সন্ধ্যের সময় এসেছে আর ওরা মাত্র 1 ঘন্টার জন্য এসেছিলো, কেউ থাকেনি। ওদের দুজনকে থাকতে বলার পরেও কেউ থাকেনি। আর ওরা দুজনই আমাকে খুব ভালো ভালো দুটো গিফট দিয়েছে। একজন শাড়ি দিয়েছে, একজন একটা খুব সুন্দর নাইটি দিয়েছে। তোমাদেরকে আমি পরে একদিন দেখাবো। কিন্তু সময় এতই শর্ট ছিল, আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি। আমি যেই ড্রেসে ছিলাম ওই ড্রেসেই ফোঁটাটা দিয়ে দিই। আর এখন ওদের সাথে জামাইবাবু এসছে। বিয়ের আগে যখন ফোঁটা দিতাম তখন খুব সেজে গুজে অনেক কিছু করে ফোঁটা দেওয়া হতো, ফটোশ্যুট। কিন্তু এখন তো আর কিছুই হয় না। যাই হোক, যেমন অবস্থায় আছে তেমন অবস্থায় শুধু ফোঁটাটা তো দিতেই হবে, ওই জন্যই ফোঁটাটা দেওয়া। আর আমি না প্রত্যেক বছরই ফোঁটা দিয়েছি, শুধু যে বছর দুষ্টু হয়েছিল সেই বছরটাই হয়তো আমি ফোঁটাটা দিতে পারিনি। তাছাড়া আমি প্রত্যেক বছর ফোঁটা দিয়েছি, কারণ ওটা তো নিয়ম আছে যে ওই সময় ফোঁটা দিতে নেই। আর এই একটা মাত্র দিন যেদিন আমি আমার ভাইদের প্রণাম করি, নাহলে আমি কোনো দিনই প্রণাম করি না। বিশেষ করে ছোটন, ও তো আমার থেকে 4 মাসের বড়, ওকেও করি না আর ভাইকেও করি না। ভাই আমার থেকে বড় 2.5 বছরের, তাও ওকেও করি না। ভাই বলি কিন্তু আমার দাদাই হয়। এরপর ওদেরকে খেতে দিতে ওরা দুজন বসে আছে চুপ করে। ওরা খাবার দেখে আর খাবারে হাত দিচ্ছে না, বলছে এত খাবো না, এত খাবো না। আমি বললাম যা খাবি খা, আমি তো আছি, তোরা খা। তারপর আমি দুজনকে একটু করে মিষ্টি খাইয়ে দিলাম। আর আমি না দুজনকেই বলছিলাম যে এরপরে যেন দুজনকে একসাথে বসে আইবুড়ো ভাত খাওয়াতে পারি, কারণ দুজনের জন্যই মেয়ে দেখা হচ্ছে। তাই বলছিলাম যার আগেই বিয়ে হোক, যেন ভাইফোঁটার আগে বিয়েটা হয়ে যায়। সবাই এই বিষয়টা নিয়ে একটু হাসাহাসি মজা করছিলাম আর কি। এরপর একটু ফটোশ্যুটের জন্য আমাকে বলে বসতে, ওদের মাঝখানে আমি বসে কিছু ছবি তুলে নিই। এরপর দুষ্টুকে ও নিজের ঠাম্মি ফোঁটা দিচ্ছিল, আর দুষ্টু মুখটাকে ধাপিয়ে বসে আছে। আর ও ছোটো ঠাম্মি যে সকালে ফোঁটা দিচ্ছিলো ওকে একটা বেশ সুন্দর জ্যাকেট দিয়েছে। তোমাদের সঙ্গে ভাইফোঁটার প্রত্যেকটা গিফট দুষ্টুর আমার যা যা পেয়েছি সব কিছুই পরে দেখাবো। শুধু আমি ভাইদের যা দিলাম ওটা আর তোমাদের দেখাচ্ছি না। দুষ্টুর আজ ভাইফোঁটাটা বেশ একটা নতুন অভিজ্ঞতা হলো। আর আজকেই ভাইফোঁটার ব্লগটা শেষ করছি। টাটা।